সজীব বলছে তোমাকে কতবার ডাকলাম, আপনার বাবার জন্য দোয়া করি। Thank you ভাই, অবশ্যই দোয়া করবে, আমরাও দোয়া করব, ঠিক আছে? সব মানুষের জন্যই দোয়া হলো, ফ্যামিলির আমরা সবার জন্যই দোয়া করি, ঠিক আছে? আর বাবা যেহেতু নেই, মার মনে কষ্ট দিবে না, মাকে সবসময় যত্ন রাখবে। মা ছাড়া পৃথিবীতে আপন বলতে কেউ থাকে না, ঠিক আছে? মার ভালোবাসা আর অন্যের ভালোবাসা কখনো এক হয় না, ঠিক আছে? অনেক কোথায় গেলে অনেক? রিফাত তুমি জানালে না তোমরা কয় ভাই বোন, আমাদের বোন আছে কিনা জানাও।
আছে। মামা
রিফাত ভাই বলছে কখন আসবে লাইভে? আমি এই টাইমটাই আসি ভাই, নয়টার দিকে। আমি নয়টার দিকে লাইভে আসবো, ঠিক আছে? এখন থেকে রোজ নয়টার দিকে লাইভে আসবো, তুমি অবশ্যই আসবে। রিফাত বলছে আছে এক বোন। ও বোন ছোট না তুমি ছোট ভাই? বোন কি করে? বোন লেখাপড়া করে তো?
জামা এখন ঠিক আছে, ভালো লাগছে না।
পরিচয় হোক। আর সব ফেস রিফাত, এই যে আমার সাথে ফানি শর্ট ভিডিও বানাই, এটা আমার ভাগনা আছে রাজু নাম, ঠিক আছে? সবাইকে হাই জানাই দাও।
হাই দাদা, ভালো আছো তো?
রিফাত তোমার বোন ছোট না তুমি ছোট? একটাই বোন, ভাই নাই? বড় আছে। ও কয় ভাই বোন তোমরা?
তোমরা মানে তোমার বোন বড়, তোমরা কয় ভাই বোন আর কি? মানে বড় বোন আছে যেহেতু। আমার চ্যানেলটা নতুন হিসেবে অনেক সবাই সাপোর্ট করেছে, অনেক ভালোবাসা দিচ্ছে, ঠিক আছে? মিথ্যা কথা বলবো না, মানে আমার এই দশ পনেরো দিন হলো আমার চ্যানেলের বয়স, আমার প্রায় দুশো সাবস্ক্রাইবার হতে গেছে, অনেক ভালোই চলছে, ঠিক আছে? চল্লিশটা প্রায় ভিডিও আমি ছেড়েছি, মানে চল্লিশটা না, ওই আটত্রিশতে ত্রিশটা এরকম ভিডিও ছাড়া আছে। তোমাদের দোয়ায় অনেক সামনের জন্য এগোতে আগোতে পারে, সবাই দোয়া করবে। এক ভাই এক বোন, ও আচ্ছা, মানে বোন বড় তুমি ছোট, তাই তো? আমাদের বোনের বিয়ে হয়ে গেছে ভা, আর সে পড়ালেখা করছে তো বড়, মানে বিয়ে, তুমি যেহেতু এসএসসি পড়ো ক্লাস টেনে, তাহলে তো অবশ্যই বোনের বিয়ে হয়ে যেতে পারে। হাই সজীব, সজীব রে সাপোর্ট করবে, ঠিক আছে? সজীব নতুন ব্লগ করবে, মনটা অনেক ভালো, আমারই ভাই, সত্যি কথা সে আমারই ভাই, আমরা দুই ভাই।